শুভেচ্ছা প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি RICL straight কাটের আয়োজনে। সাথে আছে আমি দীপ্তি চৌধুরী এবং আমার সঙ্গে আজকে Straight Cut প্রশ্নের উত্তর দিতে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য বর্ষিয়ান রাজনীতিবিদ ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। স্যার, আপনাকে স্বাগত।
ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে আমি দর্শক শ্রোতাদের শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, সরাসরি প্রশ্নে যেতে চাই। গত 26শে নভেম্বর বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছেন তারেক রহমান। এ বিষয়ে কি আপনিও একমত?
আমাদের মহাসচিব যে কথা বলেছেন, যদি আমরা জুলাই এবং আগস্টের এই যে আন্দোলনের সময়টা বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাব যে বিগত ১৬ বছর যাবৎ আমরা যে গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, মানুষের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছি এবং দেশে যে অনাচার অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন করছি, সেই আন্দোলনেরই কিন্তু একটা শীর্ষ পর্যায়ে বা একটা চূড়ান্ত পর্যায়ে এই জুলাই এবং আগস্টে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, এটা গণ আন্দোলনের রূপ পেয়েছে।
কিন্তু তার নেতৃত্বে তো বিএনপি ছিল না।
তো অতএব এই গণ আন্দোলনে ১৫০০-এর বেশি ছাত্র জনতা প্রাণ দিয়েছে। তার মধ্যে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী এখানে প্রায় ১৫০-র উপরে নিহত হয়েছে এই আন্দোলনে এবং প্রায় ৩,০০০-এর মতো আহত। এই আন্দোলনের যদি আমরা সরাসরি অন্তর্ভুক্ত না থাকতাম, তখনকার ফ্যাসিস্ট সরকার কেন আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করেছে, কেন আমাদের নেতারা প্রাণ দিয়েছে, কেন আহত হয়েছে? অতএব এই আন্দোলনটা ছিল আমাদের যে বিএনপির ১৭ বছরের যে আন্দোলন, এটারই একটা চূড়ান্ত পর্যায়। এখানে কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপ আছে, সরাসরি অংশগ্রহণ আছে।
সবচেয়ে বড় অবদানটি কি তার?
বড় দল হিসাবে আমাদের যে অবদান, এটা তো ১৭ বছরের কন্টিনিউশন, চলমান।
গত 17 বছরে তো আপনারা তেমন কোনো তীব্র আন্দোলন গড়ে তুলতে পারেননি, কিংবা একটি রাজনৈতিক দল ফ্যাসিস্ট সরকারে পরিণত হলো। এখানে কি বিএনপি এত বড় রাজনৈতিক দলের রাজনৈতিক ব্যর্থতাও কিছুটা দায়ী?
না, রাজনৈতিক ব্যর্থতা এটা আমি বলি না, কেননা একটি রাজনৈতিক দল যখন তারা নিজেরা ফ্যাসিস্ট হয়ে যায়, স্বৈরতান্ত্রিক তারা পলিসি অ্যাডপ্ট করে ফেলে, তখন তাদের কাছে যারা প্রধান বিরোধী তাদেরকে দমন করার জন্য, স্তব্ধ করার জন্য তাদের অনেক ধরনের পদ্ধতি থাকে। তার মধ্যে হত্যা রেকর্ড আছে যে শেখ হাসিনার শাসনামলে কী পরিমাণ হত্যা হয়েছে, কী পরিমাণ নেতাকর্মীকে গুম করা হয়েছে। যাদেরকে গুম করা হয়েছে তাদের পরিবারের সদস্যরা এখন পর্যন্ত বলতে পারবে না যে ইলিয়াস আলী, চৌধুরী আলম বা এরকম আরও যারা আমাদের নেতা কর্মীরা গুম হয়েছে তারা কত তারিখে মারা গেছে, কোথায় কবর, এটা বলতে পারবে না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে শাস্তি দেওয়া হয়েছে, জেলখানায় নেওয়া হয়েছে এবং জেলখানায় থাকার কারণে প্রপার চিকিৎসা না হওয়ার কারণে উনি অসুস্থ। স্থায়ী কমিটির সদস্য হিসেবে আমি এক নম্বর। আমাকে এই পর্যন্ত এই ১৬ বছরে ৫ বছর হাজত খাটতে হয়েছে এবং ১৭টা মামলার আমি আসামি। অতএব এই যে কথাটা যে বিএনপি পারল না কেন, পারলাম না এই জন্য যে আমাদের এমন কেউ নেই যাদেরকে নির্যাতন করেনি, যাদেরকে জেলে রাখেনি, যাদেরকে বিরুদ্ধে মামলা দেয়নি। অতএব আমরা কিন্তু দাবি করি যে এত কিছুর পরেও উল্লেখযোগ্য কোনো নেতাকর্মী বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেয় নাই নিজে বাঁচার জন্য বা স্বার্থের জন্য।
যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। VRM প্রযুক্তির থার্মেক্স রড, RICL TMX।
আমাদের নেতারা এত নির্যাতন নিপীড়ন সহ্য করে কিন্তু বিএনপিতে টিকে আছে। বিএনপিতে টিকে আছে বলেই আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বর্তমানে যে বাংলাদেশে যে রাজনৈতিক দল আছে তার মধ্যে সবচাইতে জনপ্রিয় দল আজকে বিএনপি। তো অতএব এখানে যে বলা হয় যে আপনারা কিছু পারেন নাই, যদি তাই হতো তাহলে সরকারকে কেন আমাদের বিরুদ্ধে এত কঠিন পদক্ষেপ নিতে হয়েছে এবং যার জন্য আজকে সরকার কি হিসাবে জনগণের কাছে দায়ী? হত্যাকারী, গুমকারী, দুর্নীতিবাজ, ব্যাংক লুটকারী, মিথ্যা মামলা দেওয়ার জন্য দায়ী, আমাদেরকে নির্যাতন করার জন্য দায়ী।
অর্থাৎ তাদের ষড়যন্ত্রের সাথে আপনারা পেরে ওঠেননি।
এটা ষড়যন্ত্র ক্ষমতায় টিকে থাকার জন্য করবে, কিন্তু করতে গিয়ে তারা যে পরিশেষে একটা অত্যন্ত খারাপ পরিণতির দিকে যাবে এটা কিন্তু আমরা বলেছি। আমার বিরুদ্ধে ৪টে মামলা আছে, আমি নাকি মানহানি করেছি, প্রধানমন্ত্রীকে নাকি বলেছি মেরে ফেলবো ইত্যাদি এইসব কথা।
আমরা বলেছি যে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু এই সরকারের পরিণতি ভালো হবে না, এবং সেইটা কিন্তু এটা আমরা এই 5ই অগাস্ট এটা দেখলাম।
অর্থাৎ 17 বছরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ আপনারা সকলেই নির্বাচন দ্রুত দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলছেন। নির্বাচন যদি দ্রুত দেওয়া হয় তখন তো আসলে এই যে পতিত সরকারের বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা, সেটার বিচার কার্য সবটা শেষ নাও হতে পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে আপনারা কি ভাবছেন?
আমরা একটি নির্বাচন চাই, যেই নির্বাচন থেকে গত 16-17 বছর যাবৎ এদেশের জনগণ বঞ্চিত, জনগণ যাতে করে স্বাধীনভাবে ভোট দিতে পারে। আর আওয়ামী লীগ যেহেতু গায়ের জোরে ক্ষমতা থাকতে চেয়েছে, সেজন্যে এদেশে একটা সিস্টেম পরিচালিত বা বিদ্যমান থাকা সত্ত্বেও সেটাকে বাতিল করেছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আমরা কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে এদেশে যাতে করে নির্বাচনগুলো সুষ্ঠু নিরপেক্ষ হয় এবং পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে হয়, সেই জন্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেছিলেন এবং এদেশের জনগণ প্রমাণ করেছে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সরকার পরিবর্তন করতে পারে ভোটের মাধ্যমে। যেমন 1991 সনে এই জনগণ আমাদেরকে নির্বাচিত করেছে, 1996 সনে এই জনগণ আওয়ামী লীগকে নির্বাচন করেছে, আবার 2001-এ এই জনগণ আমাদেরকে নির্বাচন করেছে। এখন কথা হলো,
যেমন ছাত্ররা বলছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না বিচার শেষ হওয়ার আগে, আপনারা কি বলবেন?
এখানে বর্তমানে যে সংবিধান আছে সেখানেও আছে যে কেউ শাস্তিপ্রাপ্ত হলে এতদিন না গেলে তার নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। শেখ হাসিনা থেকে শুরু করে বহু নেতার বিরুদ্ধে মামলা হয়েছে। এখন তাদের বিরুদ্ধে মামলায় যদি এমন শাস্তি হয় যে এই শাস্তির কারণে বর্তমান যে সংবিধান আছে সেই সংবিধান মোতাবেকই একজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তো এইটা স্বাভাবিকভাবে প্রশ্ন আসে। এখন তো বিচার শেষ করার আগে বলা
সেজন্যই কি আপনারা তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছেন?
না, আমরা তাড়াতাড়ি চাচ্ছি এবং আমরা কিন্তু বলছি যে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলোও তাড়াতাড়ি করার জন্য আমরা কিন্তু এটাও বলছি যে বিচারও যত দ্রুত সম্ভব বিচার সম্পন্ন করা দরকার। নির্বাচনের বিশেষ করে এটা বিশেষ গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশন তারা করেছে, আরও অন্যান্য বিষয় আছে যেগুলো সংস্কার প্রয়োজন। নির্বাচন সিস্টেমে সংস্কার করে তারপরে যত শীঘ্র নির্বাচন দিতে পারবে ততই জাতির জন্য দেশের জন্য মঙ্গলজনক। এখনও প্রশ্ন আছে, কেননা এত মামলা যারা বিদায়ী পতিত সরকার তাদের নেতাদের বিরুদ্ধে, তাদের অনেকের বিরুদ্ধে অনেক মামলা, আমরা চাচ্ছি সেই মামলাও দ্রুত সম্পন্ন করা, যাতে করে নির্বাচন কমিশন অ্যাসেস করতে পারে যে একজন প্রার্থী সে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উপযুক্ত কিনা, সেটাও তো দেখতে হবে। অতএব আমরা সংস্কারও চাই এবং অতি দ্রুত নির্বাচন সংক্রান্ত বিষয়ে সকল সংস্কার সাধন করে একটা রোডম্যাপ, অর্থাৎ নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করা, যাতে করে জনগণ আশ্বস্ত হতে পারে যে অমুক দিনের মধ্যে নির্বাচন হবে।
যদি সরকার আসলে সংস্কারকে প্রাধান্য দেয় ছাত্রদের কথা মোতাবেক, যে এই সরকার সংস্কার করার সরকার, এবং নির্বাচন দিতে আপনাদের কাঙ্ক্ষিত সময় থেকে দেরি করে, তাহলে কি আপনারাও আন্দোলন করবেন?
নির্বাচিত সরকার যেটা করতে পারবে, অন্তর্বর্তীকালীন সরকার সেটা করতে পারবে না। সেজন্যই আমরা চাপ দিচ্ছি যে যত দ্রুত পারে এই সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে বিদায় নিলে তারা যে সংস্কারের পদক্ষেপগুলো নেবে, সংস্কার কিন্তু চলমান বিষয়। একটি সরকারের পক্ষে দিন তারিখ ঠিক করে একটা বিষয়ে পুরা সংস্কার করা সম্ভব না। যেমন ঘুষ, আমাদের এখানে বিভিন্ন সেক্টরে ঘুষের প্রচলন আছে। এই সরকার বলছে দুর্নীতি, ঘুষ এগুলোর বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে, কিন্তু এটা যে বলে দিতে পারবে যে অমুক তারিখের মধ্যে ঘুষ বাংলাদেশে বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব হবে না। অতএব এমন অনেক ব্যাপার আছে যে সংস্কার কার্য শুরু করবে এবং পরবর্তী যে জনগণের নির্বাচিত সরকার আসবে তারা সেই সংস্কার কাজ অব্যাহত রাখবে।
আমার প্রশ্নটা ছিল, তারা যদি অধিক সময় নেয় সংস্কারের জন্য, আপনারা কি আন্দোলনে নামবেন কিনা, রাজপথে নামবেন কিনা?
এটা এখনই আমরা বলতে চাই না, কেননা আমরা বিশ্বাস করি যে জনগণের নির্বাচিত সরকারই যে সকল সংস্কার আমাদের সেক্টরগুলোতে দরকার পূর্ণাঙ্গ করতে হলে জনগণের সরকার করতে হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার নির্বাচনের কথা বললেই বলেন যে নির্বাচন যদি দেরি হয় তাহলে ষড়যন্ত্র আসলে আরো ঘনীভূত হবে। কি সেই ষড়যন্ত্র?
ষড়যন্ত্র আমরা কিন্তু ইতিমধ্যে এদেশের সাধারণ মানুষও বুঝতে পারছে যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সরকার আসলে স্বাভাবিকভাবে যারা পতিত থাকে তারা চেষ্টা করে নিজেদেরকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার। যেহেতু তারা খোলাখুলিভাবে পারে না, ষড়যন্ত্রমূলকভাবে কিছু করতে চেষ্টা করে, যার মাধ্যমে পতিত সরকার আবার রাজনীতিতে ফিরে আসতে পারে। পতিত সরকারের প্রধান পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেল, এখানে আমাদের পার্শ্ববর্তী দেশ তাকে জায়গা দিয়েছে, কিন্তু আমরা জানি যে তার এখন কোনো ভ্যালিড পাসপোর্ট নাই, সেখানে কোন ভিত্তিতে সেই দেশে আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি ওই দেশ থেকে ওই পতিত সরকারের প্রধান শেখ হাসিনা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য রাখছেন। এতে করে আমাদের সন্দেহ হয় যে এখানে এইসব উস্কানিমূলক বক্তব্য ষড়যন্ত্রেরই একটি অংশ।
যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। VRM প্রযুক্তি থার্মেক্স রড, RICL TMX।
জনাব তারেক রহমান আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে রয়েছেন এবং বেগম খালেদা জিয়া অসুস্থতাজনিত কারণে কিন্তু তিনি আপনাদের দলের চেয়ারম্যান। যদি খুব শীঘ্রই নির্বাচন দেয়া হয় তাহলে প্রধানমন্ত্রী আসলে কে হবেন?
এটা আসলে আমরা এই সরকার যখন রোড ম্যাপ দিবে নির্বাচনের, কিছু সংস্কার নির্বাচন সেক্টরেও করতে হবে এবং ডেট দিবে, তখন সারা বাংলাদেশে নির্বাচনের একটা আওয়াজ বা আবহাওয়া সৃষ্টি হবে। তখন প্রয়োজন হবে আমাদের বলা যে আমরা কার নেতৃত্বে নির্বাচনে আমরা যাব।
আপনারা কি এখনো ঠিক করেননি?
এখনও আমরা করতে পারিনি, যেহেতু আমাদের নেত্রী বিদেশে গিয়ে চিকিৎসা করে দেশে ফেরার জন্য তিনি অপেক্ষা করছেন।
তিনি এখনো কেন যাচ্ছেন না?
শারীরিক এবং ডাক্তারদের পরামর্শেই যে ওনার যদি অ্যাম্বুলেন্সেও যায়, এয়ার অ্যাম্বুলেন্সেও যায়, সেখানে এই প্লেনটা যখন উঠবে, প্লেনটা যখন নামবে, যে রিয়াকশান হয়, সেখানে এখন তিনি সেটাকে গ্রহণ করতে পারবে কি না, এটা নিয়েই কিন্তু দেশে বিদেশে ডাক্তারদের মধ্যে আলাপ আলোচনা চলছে।
কিন্তু গত সরকার আপনারা বারবার বলেছেন যে তাকে বিদেশে যেতে দেয়া হচ্ছে না, তখন তো আসলে ডাক্তার নিশ্চয়ই বলছিলেন যে বিদেশে যাতে যাওয়া হয়।
তারা যখন না তখন তো ওনার অবস্থা এখন থেকে ভালো ছিল যখন জেলে ছিলেন
আচ্ছা, কিন্তু 2-3 মাস আগে, মানে ঠিক সরকার পতনের আগেও কিন্তু আপনারা বলেছেন বারবার যে তাকে বিদেশ যেতে দেয়া হচ্ছে না চিকিৎসার জন্য।
না, তখন পারমিশনই দেওয়া হয়নি। এখন যখন পারমিশন দেওয়া হয়েছে তখনই তো বিবেচনা করছে যে উনি ফ্লাই করতে পারবে কি না। এখন এই বিষয়টা তো আগে বিবেচনা করে লাভ নেই।
জনাব তারেক রহমান কেন এখনো দেশে আসছেন না?
তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা আছে, যেমন গতগুলো একটা না দুইটা মামলা যেন বাতিল হয়েছে, অনেক মামলা আছে। আবার কয়েকটা মিথ্যা বানোয়াট মামলায় তাকে
সেই সবগুলো কি ষড়যন্ত্রমূলক?
শাস্তি দেওয়া হয়েছে। অতএব এখানে আমাদের যে আইনজীবীরা কাজ করছে যে তারেক রহমানের মামলাগুলো যত দ্রুত আস্তে আস্তে শেষ করা, এবং সেটা তো একটা প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়, ইচ্ছা করলেই তো হয় না। অতএব সেই ব্যাপারে কাজ চলছে এবং যে মামলাগুলোতে শাস্তি হয়েছে তাকে একটা সময় এসে সারেন্ডার করতে হবে, তারপরে আইনের মাধ্যমে মুক্ত হতে হবে। সেই জন্য আমরা একটা সঠিক টাইম নির্ধারণ করব এবং সেটা হবে অন্য মামলাগুলো শেষ হওয়ার পরে একটা সঠিক সময় নির্ধারণ করে তাকে আসতে হবে।
রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে জামাতে ইসলামের কার্যক্রমকে কিভাবে দেখেন আপনি?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রে বিশ্বাসী দল, শুধু জামাত ইসলাম না, এর মধ্যে আরও যারা যত রাজনৈতিক দল আছে, আমাদের বিশ্বাস যে তারা গণতান্ত্রিক অধিকার কার্যকর করার দায়িত্ব তাদেরও আছে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে। অতএব এখানে আমরা আলাদাভাবে কোনো কাউকে বিবেচনা করি না।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে যে অস্থির পরিবেশ তৈরি হয়েছে, রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই পুরো ব্যাপারটিকে নিয়ে আপনি এবং আপনার দল কি ভাবছেন?
আমার দল এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আমরা কোনো সভা করার সুযোগ পাইনি। সরকার যদি কাউকে গ্রেপ্তার করার প্রয়োজনীয়তা মনে করে, সরকার করবে এবং দেশে আইন আছে, সে আইন অনুযায়ী একজন গ্রেপ্তার হইলে তাকে মুক্ত করার জন্য সেই আইন অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। আমি মনে করি গ্রেপ্তার হওয়ার পরে প্রথম যে স্টেজ, এই স্টেজে যদি তাকে মুক্ত না করে থাকে, বেল না দিয়ে থাকে, এরপরের স্টেজ আছে, সরকারের সিদ্ধান্ত এটা। এখন রাজনৈতিক দল হিসাবে এ ব্যাপারে আমরা মন্তব্য করতে চাই না।
না, আমি আসলে এই যে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে, তার সমর্থনে মানুষ বলছেন যে তাকে অতি দ্রুত ছেড়ে দিতে হবে এবং একজন মানুষও মারা গেল, এখান থেকে কি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
এটা আমরা দাবি করেছি সরকারের কাছে যে সরকার কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে কিনা এটা ইনকোয়ারি করে, তদন্ত করে এটা জনগণকে জানানোর জন্য।
24-এর আন্দোলনের চেতনাকে নিয়ে ছাত্র জনতা যারা নেতৃত্বে ছিল তারা বলছেন যে একটি নতুন রাজনৈতিক শক্তি উত্থানের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আপনার কি মনে হয় এটি বিএনপির প্রতিও এক ধরনের অনাস্থা কিংবা গতানুগতিক রাজনৈতিক দল হিসেবে তাদের আপনার প্রতি তেমন ভরসা নেই, সেটিও একটি কারণ?
আমার মনে হয় না যারা চূড়ান্ত আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে নেতৃত্ব দিয়েছে তাদের কেউ কেউ উপদেষ্টা পরিষদেও আছে। এবং আপনারা যদি লক্ষ্য করে দেখবেন যে আমাদের সশস্ত্র বাহিনী দিবসে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে গিয়েছিল, সেখানে কিন্তু বর্তমান সরকারের যারা উপদেষ্টা প্রায় সকলে, যারা ইয়াং উপদেষ্টা, এই আন্দোলনের থেকে তারা এখানে উপদেষ্টা হয়েছে, তারা কিন্তু সবাই গিয়ে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে শুভেচ্ছা বিনিময় করেছে। আজকাল সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়া আছে, এখানে যে কেউ যেভাবে মন্তব্য করতে পারে। আমরা মনে করি যে যেদিন এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ ঠিক করবে কাদেরকে তারা সরকারে পাঠাবে। অতএব এখানে কে কি বলল এটা থেকে আমরা গুরুত্ব দিতে চাই জনগণের মতামতকে।
অন্তর্বর্তীকালীন সরকারের ৩ মাসের উপরে তাদের শাসনামল চলছে, দেশ কেমন চলছে, সংস্কার কেমন চলছে, কি বলবেন?
বর্তমানে যে সরকার, সে সরকার যেহেতু কোনো রাজনৈতিক দলের না, তাদের কোনো ডিক্লার্ড আদর্শ বা উদ্দেশ্য এইভাবে নাই, অন্যান্য রাজনৈতিক দলের যেটা থাকে, এবং তারা নির্বাচিতও না। অতএব তারা চেষ্টা করছে বাংলাদেশটাকে সুন্দর শান্তিপূর্ণভাবে পরিচালনার জন্য এবং সকলকে খুশি করে চলার জন্য। এতে করে আমার মনে হয় সবাইকে খুশি করতে পারছে না। আবার আমাদের মধ্য থেকেও যে দাবি আগে করতে পারত করে নাই, এখন নতুন দাবি নিয়ে উপস্থিত হচ্ছে। প্রশ্ন অনেকে করে যে গত 14 বছর 16 বছর কেন এই দাবিগুলো আসেনি? এই সরকারকে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছে, তো সেটা তারা 3 মাসে সকলকে শক্ত হাতে দমন করে দেশ চালাবে, এটা আমরাও আশা করি না। সেই জন্য আমরা এখনও আশাবাদী যে এই সরকার যে ক্ষেত্র বিশেষে শক্ত হস্তে অনেক কিছু দমন করে দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে এবং একটা নির্বাচন দিয়ে তারপরে ক্ষমতা থেকে তারা সরে যাবে।
আপনার কি মনে হয় যে শক্ত হাতে হাল ধরার কিছুটা অভাব রয়েছে এই সরকারের?
যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত। VRM প্রযুক্তি থার্মেক্স রড, RICL TMX।
এখন পর্যন্ত অনেক ক্ষেত্রে বাস্তব কারণে পারছে না। এমন এমন ক্ষেত্র আছে যে এখন যারা নেতৃত্বে ছিল তাদেরকে বাতিল করতে হইলে, নেতৃত্বে আনতে হইলে দেখা যায় যে এর পরের স্টেজেও যারা, তারা আগের সরকারের প্রতিনিধি। তো এখানে তো এই সরকার সেভাবে শক্তিশালী।
আপনারা আসলে কি করবেন এক্ষেত্রে?
অবশ্যই যে কোনো রাজনৈতিক দল যখন একটা নির্বাচনে যাবে, তারা নির্বাচনের একটা ম্যানিফেস্টো দেবে। আর ইতিমধ্যে বিএনপির ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছি এবং নির্বাচনে গেলে ওইটার ভিত্তিতে আমাদের ম্যানিফেস্টো হবে এবং সেই ম্যানিফেস্টো আমার তখন বাস্তবায়ন করার জন্য জনগণের যে সমর্থন সেটা হবে প্রধান শক্তি, এবং সেই শক্তি কিন্তু এই নির্দলীয় সরকারের শক্তির থেকে একটা নির্বাচিত সরকারের শক্তি অনেক বেশি।
মানুষের একটি বড় হতাশা হচ্ছে, আগে যেখানে ছাত্রলীগ চাঁদাবাজি করতো, এখানে এখন ছাত্র দল এসেছে। সংবাদপত্রে আমরা এরকম নানা তথ্য পাই এবং আপনাদের দল থেকে ৪০০ জনের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা কেন ঘটছে? এটা কি মানুষের মনে এই ভয়কে আরো বেশি জাগিয়ে তুলছে না যে ক্ষমতায় গেলে এগুলো আরো বিধ্বংসীভাবে আসতে পারে আমাদের সামনে?
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে কিন্তু জনগণ ক্ষমতায় বসিয়েছে। আমি ব্যক্তিগতভাবেও 10 বছর মন্ত্রী ছিলাম, 3টা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। তখন কিন্তু আজকের যেই প্রশ্নটা, এরকম প্রশ্ন বিএনপির বিরুদ্ধে কেউ করেনি।
কিন্তু এখন তো স্যার উঠছে।
এখন হচ্ছে কেন? যেহেতু গত 16 বছর যাবৎ বা 17 বছর যাবৎ বিভিন্ন সেক্টরে এই যে অন্যায়, এই যে চাঁদাবাজি, দুর্নীতি, এটা যে প্রচলিত হয়ে গেছে, সেখানে কিন্তু এখন অনেকে লোভী হয়ে এই কাজটা করতে চাচ্ছে। কিন্তু বিএনপির পক্ষ থেকে আমরা কিন্তু যেখানেই রিপোর্ট পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমাদের অনেক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে ইত্যাদি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও যত মিটিং বক্তৃতা দেয় বা আমাদের লেভেলে বক্তৃতা দিই, আমরা কিন্তু বলছি, এবং আমাদের নেতাকর্মীরা কিছু কিছু ছাড়া, কিছু সামান্য অংশ ছাড়া সবাই মেনে নিয়েছে। যেমন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী গত ইলেকশনের আগে তাদের নির্বাহী কমিটির মিটিংয়ে সে বলেছিল যে যদি আমরা নির্বাচিত না হই, আমরা যদি ক্ষমতায় আসতে না পারি, তাহলে 1 লক্ষ বেশি নেতাকর্মী এদেশে মারা যাবে। 5ই আগস্টের পরে এই আওয়ামী লীগ ক্ষমতায় নাই, শেখ হাসিনাও দেশে নাই, কিন্তু কয়জন লোক মারা গেছে? আমরা দাবি করতে পারি, আমরা বলেছি যে আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, এটা যেন না হয়। আমাদের নেতাকর্মীরা ওইভাবে অগ্রসর হয় নাই।
স্যার, শেষ প্রশ্ন, আন্দোলন পরবর্তী সময়ে ছাত্র জনতা এবং বিশেষ করে যারা সমন্বয়ক রয়েছেন তাদের যে আসলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বা রাজনৈতিক দিকে তাদের মত রাখা এবং কিছু কিছু জায়গায় তাদের মতেরই প্রাধান্য দেয়া, সেই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
তারা তো আন্দোলনের অংশ, তারা জনগণের অংশ, অতএব তাদের অনেকের মত, যেহেতু তারা সরকারে আছে, সেই মতকে প্রাধান্য দিতে পারে। আবার তাদের ঘোষিত কিছু মতামতও কিন্তু পরবর্তীকালে তারা আবার এটাকে চেপে গিয়েছে। উপদেষ্টারা পরবর্তীকালে দুঃখ প্রকাশ করেছে যে এটা কথাটা আমি ঠিক বলিনি। অতএব এখানে তাদের কথা আসবে, উপদেষ্টা পরিষদ সেখানে বসে আলাপ করে প্রস্তাব করতে পারে, কিন্তু সেই প্রস্তাব সেখানে বাতিল হতে পারে। তো সেখানে এটা তো গণতান্ত্রিক চর্চা, সেই গণতান্ত্রিক চর্চা করার জন্য তারা বলতে পারে, এটা অধিকার তাদের আছে।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক, আপনারা যারা সঙ্গে ছিলেন। আবারও ফিরবো Straight Cut প্রশ্ন করতে, ফিরবো বারবার, দেখা হবে, কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।